আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিভাবে তুমি সংক্ষেপে বা সহজে বাইনারি থেকে দশমিক এবং দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে পারবে। এসো আমরা সহজে একটি রুল শিখে নিই। যেমন 1, ওয়ানের ডাবল 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল 8, 8 এর ডাবল 16, 16 ডাবল 32, 64, 128, 256, 512। দেখো আমরা সহজে বা সংক্ষেপে এই সংখ্যা থেকে বাইনারি থেকে দশমিক এবং দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করতে পারবো। দেখো আমরা শুরুতেই 51-তে আছে দশমিকে, আমি কিভাবে বাইনারিতে একটু সহজে দেখো আমাদের এই রুলসটায় সংখ্যাগুলো আমরা যোগ করব কিভাবে। দেখো 51, দেখো 32 32 আর হচ্ছে 16, 48, 32 আর 16-তে কত? 48, 48 আর হচ্ছে 2, 50, 50 আর 1 হচ্ছে 51। দেখো যেই যে সংখ্যায় যোগ করার ফলে 51 হয়েছে সেই সংখ্যার নিচে অন বসাইছি। কত? 32 আর 16-তে কত? 48, 48 আর 2-এ কত? 50, 50 আর 1-এ কত? 51। তাহলে যে যে সংখ্যা যোগ করছি সেই সংখ্যার নিচে কি বসাইছি? অন বসাইছি। বাকি সংখ্যাগুলোর নিচে 0 বসাবো। তাহলে হলো কত? 1 1 0 0 1 1। তাহলে হয়ে গেল 51-এর বাইনারি মান। এবার দেখো আর একটি উদাহরণ শিখি। তাহলে রুলস কি? 1, একের ডাবল 2, দুইয়ের ডাবল 4। প্রথমে কি 1, একের ডাবল লিখবা, একের ডাবল কত হয়? 2, দুইয়ের ডাবল লিখবা, দুইয়ের ডাবল কত হয়? 4, চারের ডাবল লিখবা কত হয়? 8, আটের ডাবল কত? 16, ষোলোর ডাবল কত? 32, বত্রিশের ডাবল কত? 64, চৌষট্টির ডাবল কত? 128, 128-এর ডাবল কত? 256, 256 ডাবল কত? 512। এভাবে যত বড় সংখ্যা দেব ততই বাড়বে। কি করবা? শুধু ডাবল করবা, শুধু একের ডাবল 2, দুইয়ের ডাবল 4, এভাবে ডাবল করে যত বড় সংখ্যা হবে তত বড় সংখ্যাকে সহজে তুমি দশমিক থেকে বাইনারি এবং বাইনারি থেকে দশমিকে রূপান্তর করতে পারবা। এসো আরেকটি উদাহরণ শিখি। 23-এর বাইনারি মান কত? দেখো 16 আর 4-এ যোগ করলে হয় 20, 20-এ আর 2 যোগ করলে হয় 22, 22-এ আর 1-এ যোগ করলে হয় 23। যেই যে সংখ্যায় যোগ করছি সেই সংখ্যার নিচে অন। দেখো 8কে যোগ করছি, করি নাই, তাহলে 0। এখন তোমাদের কোশ্চেন হতে পারে এখানে এগুলো কেন, এগুলো 0 দেবে না। দেখো তোমার কাছে ধরো 5 টাকা আছে, তার আগে তুমি যতই 0 দাও কোনো মূল্য আছে? নাই। এজন্য আমাদের এখানে যত 0 আছে দিলে কোনো মূল্য হবে না, এজন্য আমরা ওগুলোতে 0 দিচ্ছি। তা 23-এর বাইনারি মান হলো কত? 1 0 1 1 1।
এবার দেখো 37-এর বাইনারি মান, 37-এর বাইনারি মান কত দেখো, 32 আর 4-এ যোগ করলে 36, 36 আর 1-এ যোগ করলে 37। তাহলে আমার 37-এর বাইনারি মান হয়ে গেল কত? 1 0 0 1 0 1। যে যে সংখ্যায় যোগ করছি, যোগ করে 37 হয়েছে, সেই সংখ্যার নিচে কি বসাইছি? অন যোগ বসাইছি। 32-এ আর 4-এ 36, 36 আর 1-এ 37। তাহলে আমি 37 মানে কত? 1 00 1 0 1। বাইনারিতে হয়ে গেল। এবার দেখো একটি বাইনারি মান আছে, কিভাবে আমরা দশমিকে নিব। দেখো 1 0 1 1 1, কয়টা? পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তুমি এদিক থেকে পাঁচটা সংখ্যা গণো, 1 2 3 4 5। তো 16 থেকে বসাও, তো 16 থেকে বসাও 1 0 1 1 1। এবার দেখো দশমিকে রূপান্তর করব আমরা, যে যে সংখ্যার নিচে অন বসছে সেই সংখ্যাগুলো যোগ করে দিব, যা হবে তাই দশমিক মান। 16 আর 4-এ 20, 20-এ আর 2-এ 22, 22-এ আর 1-এ 23। তাহলে আমরা বসালাম কত? 23। এবার দেখো আমরা এই যে এই সংখ্যাটার বাইনারি মান বের করবো। এখানে কয়টা সংখ্যা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে কোনো 1 2 3 4 5 6, 32 পর্যন্ত আসবে। তাহলে 1 00 11 0। এখন আমরা দশমিক মান হয়ে যাব কিভাবে? যে যে সংখ্যার নিচে অন আছে সেই সংখ্যাগুলো যোগ করলেই হবে। দেখো 32-এ আর 4-এ হচ্ছে 32 আর 4-এ যোগ করলে 36, 36 আর 2 যোগ করলে কত হয়? 38। তাহলে আমার এটার মান হলো 38। দেখো শেষে আরেকটি সংখ্যা আছে, আমরা কিভাবে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর, বাইনারি থেকে দশমিকে রূপান্তর করব। কয়টা সংখ্যা প্রথমে গুনবো? 1 2 3 4 5 6 7টা সংখ্যা। 1 2 3 4 5 6 7টা সংখ্যা। তো এখান থেকে বসাও 1 00 11 0। এবার যে যে সংখ্যার নিচে অন আছে সেই সেই সংখ্যাগুলো যোগ করে দিব, যা হবে তাই দশমিক মান। 64 আর 8-এ হচ্ছে 72, 72 আর 4-এ হচ্ছে 76, 76 আর 1-এ হচ্ছে 77। তাহলে আমরা বসিয়ে দিলাম দশমিক মান কত? 77। আবার একটু বুঝো, 64 যেই যে সংখ্যার নিচে অন আছে সেই সংখ্যাগুলো কি করে দিব? যোগ করে দিব। 64 আর 8-এ হচ্ছে কত? 64 আর 8-এ হচ্ছে 72, 72 আর 2 হচ্ছে কত? 72 আর 1 হচ্ছে কত? 77। 64 আর 8-এ হচ্ছে 72, 72 আর 4-এ হচ্ছে 76, 76 আর 1-এ কত? 77। তাহলে আমরা 77 বসিয়ে দিছি।